মুন্সিগঞ্জের শ্রীনগরে নিরাপত্তা কর্মী হত্যার ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে তিন হত্যাকারীকে আটক করা হয়েছে। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি এম এ কায়ুমের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের শ্রীনগরে একটি স্টিল অ্যান্ড রি রোলিং কারখানার আব্দুল কুদ্দুস আকন নামে এক নিরাপত্তা কর্মীকে হত্যার ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে তিন আসামিকে আটক করেছে শ্রীনগর থানা পুলিশ। শনিবার দুপুরে সংবাদ সম্মেলনের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করে শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার তোফায়েল হোসেন সরকার। আটককৃতরা হলেন শরীয়তপুরের জাজিরা উপজেলার সেনেরচর বড় গোপালপুর এলাকার হালিম মাতব্বরের ছেলে শহীদুল ইসলাম লিটন, রতন হোসেন একই এলাকার মৃত জাহাঙ্গীর হোসেনের ছেলে ও মাদারীপুরের শিবচর উপজেলার দ্বিতীয় খণ্ড মাতবরবাড়ি এলাকার মৃত রশিদের ছেলে জাভেদ হোসেন। সংবাদ সম্মেলনে শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার তোফায়েল হোসেন সরকার বলেন, শ্রীনগর উপজেলার কুকুটিয়া ইউনিয়নের সুরদিয়া এলাকার লিজেন্ড স্টিল রোলিং মিলের নৈশ প্রহরীকে ধারালো অস্ত্র দিয়ে জবাই করে হত্যার ঘটনার চব্বিশ ঘন্টার ভিতর হত্যাকাণ্ডে জড়িত আসামিদের শনাক্ত ও আটক করা হয়েছে। রোলিং মিলের মালিক মাহাথির উদ্দিন রাতুল সাথে শহীদুল ইসলাম লিটনের ব্যবসায়িক লেনদেনের কিছু টাকা পাওনা ছিল। মিলের মালিক টাকা দিতে বিলম্ব করায় ক্ষিপ্ত হয়ে শহীদুল ইসলাম লিটন তার সহযোগী রতন হোসেন ও জাবেদ হোসেন মিলে তাকে চেয়ারের সাথে হাত পা বেঁধে জবাই করে হত্যা করে। হত্যার পরে আসামিরা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে শ্রীনগর থানার অভিযানিক দল ও জেলা গোয়েন্দা শাখার সমন্বয়ে মাদারীপুর ও মাগুরা জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ঘটনায় জড়িত শহীদুল ইসলাম লিটন, রতন হোসেন ও জাবেদ হোসেনকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে হত্যা মামলার প্রস্তুতি চলছে। উল্লেখ্য যে নয় মে দিবাগত রাত দশটা থেকে এগারোটার মধ্যে যে কোনো সময় উপজেলার কুকুটিয়া ইউনিয়নের সুরুদিয়া গ্রামের লিজেন্ড স্টিল অ্যান্ড রি রোলিং কারখানার নৈশ প্রহরী আব্দুল কুদ্দুস আকনকে রোলিং মিলের ভিতরে প্লাস্টিক চেয়ারের সাথে হাত পা বেঁধে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যা করে আসামিরা পালিয়ে যায়।